দেখো পুনরুদ্রেক আছে। পুনরুদ্রেকটা কি? পুনরুদ্রেক বলতে বোঝায় যখন কোনো অতীতের ঘটনা, সেই অতীতের ঘটনাকে আবার মনে করার যে প্রবণতা বা প্রক্রিয়া, সেটাকে আমরা সাধারণত পুনরুদ্রেক বা রিসাইকেল বলে থাকি। তো দেখো এখানে এই পুনরুদ্রেককে আমরা সাধারণত তিনটি ভাগে ভাগ করতে পারি। সেগুলি কি কি? প্রথমে আছে সান্নিধ্যের সূত্র, তারপর আছে সাদৃশ্যের সূত্র, এরপর রয়েছে বৈসাদৃশ্যের সূত্র। তো সান্নিধ্যের সূত্রটা আসলে কি? দেখো সান্নিধ্যের সূত্র বলতে বোঝায় যখন কোনো একটি ঘটনা অপর একটি কোনো ঘটনাকে স্মরণ করিয়ে দেয়, তখন তাকে আমরা কি বলি? তখন তাকে আমরা সান্নিধ্যের সূত্র বলি। তো দেখো এই একটি উদাহরণ দিলে খুব সহজেই তোমরা বুঝতে পারবে। ধরো কোনো একদিন কোনো এক কোনো একজন ছাত্র ক্লাসে ইংরেজি না পড়ার কারণে শিক্ষক মহাশয় তাকে শাস্তি দিয়েছিলেন এবং পরের দিন সে যখন স্কুলে যাবে তখন কিন্তু তার একটি ঘটনা মনে পড়বে। কি মনে পড়বে? যে প্রথমে সে ভাববে যে প্রথমে কালকে সে স্কুলে শিক্ষক মহাশয় তাকে শাস্তি দিয়েছিল, কী জন্য দিয়েছিল? তার ইংরেজি পড়া হয়নি। তো দেখো এখানে শাস্তির কথাটা মাথায় এলে শিক্ষার্থীর যে ইংরেজি পড়ার ব্যাপারটা আছে সেটা কিন্তু মাথায় চলে আসছে। তো এই যে ব্যাপারটা, এটি হচ্ছে সান্নিধ্যের সূত্র। যখন কোনো একটি ঘটনা অপর একটি ঘটনাকে মনে করিয়ে দেয় তখন তাকে আমরা সান্নিধ্যের সূত্র বলতে পারি। এরপরে আছে দেখো সাদৃশ্যের সূত্র। সাদৃশ্য মানে কি? সাদৃশ্য মানে হলো মিল। যখন দুটি ঘটনার মধ্যে মিল থাকে তখন তাকে আমরা কি বলি? তখন তাকে আমরা সাদৃশ্যের সূত্র বলি। উদাহরণ একটা দেখো তাহলে বুঝতে পারবে। দেখো আমরা যারা হিন্দু সমাজে বসবাস করি তারা কিন্তু প্রত্যেকে রামায়ণ বা মহাভারতের কথা আমরা শুনছি বা গল্পতে পড়ে এসেছি। তো দেখো সেখানে যদি আমরা রামের কথা মনে করি তাহলে সাধারণভাবে কার কথা মাথায় আসবে? নিশ্চয়ই লক্ষ্মণের কথা মাথায় আসবে। তো এই যে ব্যাপারটা, এটাই হলো কি সাদৃশ্যের সূত্র। এছাড়াও দেখো যদি আমরা লবের কথা মাথায় আসে আমাদের, তাহলে কিন্তু সাথে সাথে কি আসবে? কুশের কথাও মাথায় আসবে। এটি হলো সাদৃশ্যের সূত্র। এরপর দেখো কি আছে বৈসাদৃশ্যের সূত্র। বৈসাদৃশ্যের সূত্রটা আসলে কি? দেখো বৈসাদৃশ্য মানে হচ্ছে অমিল। তো দেখো যখন কোনো একটি ঘটনা, সেই ঘটনার মধ্যে কোনো অপর আরেকটি ঘটনার বা ক্যারেক্টারের উপস্থিতি লক্ষ্য করা যায় তখন তাকে কি বলা হচ্ছে? তাকে বৈসাদৃশ্যের সূত্র বলা হয়। তো দেখো উদাহরণটা দেখো এখানে, তাহলে বুঝতে পারবে। ধরো কোনো একটি অনুষ্ঠানে তিনজন মহিলা গায়ক এসেছিলেন এবং একজন পুরুষ গায়ক এসেছিল। তো দেখো এখানে পুরুষ এবং মহিলা প্রত্যেকেই কিন্তু আলাদা আলাদা। তো দেখো সেখানে যদি আমরা মহিলা গায়কের কথা আমাদের আলোচনা হয় সেক্ষেত্রে কিন্তু পুরুষ গায়কের কথাও আমাদের আলোচিত হবে। তো এই যে ব্যাপারটা, এটাই হলো কিন্তু বৈসাদৃশ্যের সূত্র। তো দেখো তোমরা এখানে দেখলে পুনরুদ্রেককে কয় ভাগে ভাগ করা যায় এবং পুনরুদ্রেক কাকে বলছে সেসব সম্পর্কে তোমাদেরকে বোঝানো হলো।